আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রিজন মিরাজ, আবার হচ্ছে আপনাদের সুপরিচিত মুখ। সো আজকে আবার একটা সেকেন্ড বলগেট আসছে। সেকেন্ড বলগেটটা হচ্ছে আরও ফ্রেশ আসছে বালিটা। এখন হচ্ছে বালির হচ্ছে রেটও নামতেছে, প্লাস হচ্ছে কোয়ালিটিও ভালো আসতেছে। এখন বালি কালেকশন হচ্ছে আপনার বালতিতে। এর আগের যে ভিডিওতে যে বালিটা দেখাইছি ওইটা কালেকশনের বালি ছিল, ওইটা থেকে এখন আজকে একটা বেটার বালি আসছে। বালিটা আপনারা দেখতে পারেন অবশ্যই। দেখেন, আমরা অলরেডি চেক করছি বালিটা। এই দেখেন, এই যে এখানে সব দানাগুলো দেখা যাচ্ছে। এই দেখেন বালুর কালার, এটাও লাল, ফাজিলপুরের বালি। ওইটার মধ্যে যে এর আগের বলগেটের মধ্যে কিছুটা পরিমাণ হইলেও ইয়ে পেয়ে আপনারা যেটা ময়লা আছে এর আগের বলগেটে, এটার মধ্যে তাও নাই, এটার মধ্যে একদম ফ্রেশ বালুটা। এই যা আছে টুকিটাকি এগুলো হচ্ছে সব পাথর, এগুলো হচ্ছে সব পাথরের গুঁড়া। এই যে পাথরের গুঁড়া, নুড়ি পাথরের পরিমাণ মোটামুটি অনেক। এ বালুটা খুবই ভালো আসছে, ঠিক আছে। সামনে আগামীতে আরও ভালো বালু আসবে। দেখেন এটা হচ্ছে 2.5, গ্যারান্টি দিতে পারবো এটার। অন্য অন্য মালের গ্যারান্টি না দিতে পারলে এটা গ্যারান্টি দিতে পারবো। 2.5 বালু আছে এটা, ঠিক আছে। এটা নিলে আসলে আপনারা স্যাটিসফাই হবেন, যেটা আমরা আশা করি। এই যে এগুলো হচ্ছে সব পাথর, যেগুলো হচ্ছে সব পাথর। সো আমাদের থেকে এই বালু নেওয়ার জন্য ইনবক্স করেন অথবা দেওয়া নম্বর কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।